পতিত আওয়ামী লীগ সরকার দেশের অর্থনীতি এমন সংকটে ফেলেছিল যা কল্পনাতীত। তবে অর্থ উপদেষ্টা ড. সালেহউদ্দিন আহমেদ বলছেন, গত এক বছরে সেই খাদের কিনারা থেকে আর্থিক খাতকে কিছুটা স্থিতিশীলতার পথে আনা গেছে। তিনি স্বীকার করেছেন, পুরোপুরি পরিবর্তন এখনও হয়নি, সময় লাগবে। বাংলাদেশ ব্যাংকে জুলাই অভ্যুত্থান দিবসে বক্তৃতায় তিনি বলেন, দুর্নীতি আর অব্যবস্থাপনায় ভরা এই খাতকে পুনর্গঠনে কিছু সৎ ও দক্ষ মানুষ কাজ করছেন। তার মতে, আমরা আইসিইউ থেকে কেবিনে, এখন বাড়ির পথে। গভর্নর ড. আহসান এইচ মানসুর বলেন, জনগণ ছাত্র এক হলে কোনো ফ্যাসিস্ট সরকার টিকবে না। এবার আন্দোলনে বুদ্ধিজীবীরা অনুপস্থিত ছিল, কারণ তারা বিক্রি হয়ে গিয়েছিলেন। তিনি জানান, মূল্যস্ফীতি ৮ শতাংশে নেমেছে, টার্গেট ৫%। নতুন ব্যাংক কোম্পানি আইন প্রণয়নের কথা জানিয়ে তিনি বলেন, পরিবর্তন হতে 2-3 বছর লাগতে পারে, তবে এটা সম্ভব। অনুষ্ঠানে জুলাই শহীদের পরিবারকে সম্মাননা ও 2 লাখ টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার ঘোষণাও দেওয়া হয়।